বন্ধুরা দেখো, এই যে ছোট্ট ছেলেটাকে তোমরা চিনতে পেরেছো? টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো এই ছোট্ট বাচ্চাটা কে। কে বলো তো গাইস? ও আচ্ছা, সূর্য দাস। তোমরা তো এই সার্টিফিকেটটা দেখতে পাচ্ছ, এই যে সূর্য দাস, ও হলো ফার্স্ট হয়েছে। ও গাইস, বলো তো এটা কিসের ফার্স্ট হয়েছে? গাইস, এটা আমার বোনের ছেলে, এই যে রোহন বলি ভালোবেসে, আদর বলি, রোহন বলি, বাঁঠিয়া বলি ওকে ভালোবেসে, এটা আমি স্পেশালি বলি। তাই তোমাদেরকে আমার বাঁঠিয়া আজকে ফার্স্ট হয়েছে। কিসে ফার্স্ট হয়েছে বলো তো গাইস? গেস করতে পেরেছো? আজকে খেলাতে ফার্স্ট হয়েছে। শুধু একটা খেলায় নয়, আমার রোহন তিনটা খেলা তিনটা খেলায় ফার্স্ট হয়েছে। আলু দৌড়, তারপরে ড্রয়িং, তারপরে পড়াশোনায়। ও তিনটা ক্লাসেই মানে তিনটা জিনিসেই ফার্স্ট হয়েছে। তার জন্য ওকে স্কুল থেকে কী কী পুরস্কার দিল বলো তো গাইস? কিন্তু গাইস একটা দুঃখের বিষয়, দুটো পুরস্কার তোমাদেরকে দেখাতে পারবো না আমি। আর এই যে দেখছো, এই যে পুরস্কারটা, এটা হলো এমনিতে আলু দৌড় খেলছিল, সেটাই ফার্স্ট হয়েছে, তার জন্য এই টিফিন বক্স। আর একটা মেডেল পেয়েছে অবশ্য, সেটা আমার কাছে ছিল না বলে তখন ভিডিও করার সময়, তাই আর তোমাদেরকে দেওয়া হয়নি। আর গাইস, আমার এই বাগানে কি সুন্দর সুন্দর গাঁদা ফুল ফুটেছে দেখো। তোমাদেরকে যখন দেখিয়েছিলাম তো তখন তো হালকা হালকা ফুল ফুটছিল দু চারটা বাগানের, আর এখন প্রচুর পরিমাণে ফুল ফুটেছে দেখো। আর ওই যে দেখো আমার কাকুর মেয়ে একটু ঢং করে নিল ফুলটা সর্ষে গাছ খেতে গিয়ে। আর আমার এই ফুলগুলো এখন কত সুন্দর হয়ে গেছে গাইস, বাবা! গাছগুলো মনে হয় সবসময় এরকম ফুটে থাক। গাছগুলোকে নিজের হাতে বানানো, নিজের হাতে তৈরি করে ফুলগা বানিয়েছি তো, যেন মানে শুকতে দিতে ইচ্ছা করছে না। তাই দেখো এদেরকে আমি অল্প অল্প করে পেড়ে জল, পিঁড়ি জল বলে, পেড়ে জল বলে মানে পিঁড়ি জল বলি, এই এতে গাছটাকে খুশিয়ে হালকা করে মানে দূরে একটু অল্প করে, তারপর মাঝে মাঝে এই পিঁড়ি জলগুলো দিই। আমার বাগান, আমার এই বাগানে ছোট্ট ছোট্ট, বেশি হয়তো বড় বড় ফুল নেই গাইস, ছোট্ট ছোট্ট সামান্য ফুলগুলোকে দেখতে কেমন হয়েছে বলো? আর ফুল ফুটে পুরো বাগানটা কেমন লেগেছে বলো? তাই আমি চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর। এই যে আমার ছোট্ট বাগানের ছোট্ট ছোট্ট ফুল, ফুলে ফুলে ঢলে ঢলে, এই যে গানটা আছে না, এই ফুলগুলো দেখে আমার মনে পড়ে যাচ্ছে এই ফুলগুলো, গানটার কথা, যেন মনটা ছুঁয়ে গেল। আর আজকে আরও একটা গুড নিউজ, আমার সোনা ফার্স্ট হয়েছে, একটা দুটো প্লেট পেয়েছে, তারপর একটা মেডেল পেয়েছে খেলায় অবশ্য, আর এমনিতে ক্লাসেও ফার্স্ট হয়, তার জন্য তো আলাদা মেডেল দিয়েছে। আর খেলাধুলায়ও এ পরপর তিনটাই ফার্স্ট হয়েছে। দেখো ওয়ান হয়েছে বলে ওকে পুরস্কৃত করেছে, ওকে আশীর্বাদ করো আরও বেশি খেলতে পারে। টাটা।